মাত্র পঞ্চাশ টাকা। আবার কিন্তু পেয়ে গেছি তিনশো করে পাঁচ গুণ ভাই। এবার মেগা উইন তো হান্ড্রেড, মানে সুপার উইন হান্ড্রেড পার্সেন্ট। এবার সুপার উইন কিন্তু মিস নাই। পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো মেগা উইন দিয়ে দিচ্ছি। আমরা আটশো টাকা মেগা উইন দিয়ে দিচ্ছি। আমরা কিন্তু আশি টাকা করে স্পেন্ড করতেছি। আপনারা চাইলে কিন্তু দুই টাকা, চার টাকা, ছয় টাকা, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এবং এক হাজার টাকা পর্যন্ত স্পেন্ড করতে পারেন। আমরা আশি টাকা দিয়ে আমরা ষোলোশো টাকা পেয়ে গেছি। তো যারা যারা বিগ উইন নিতে চান আমার মতো, তারা এখনই জয়েন করে নিন ক্রিকেটে। আবার কিন্তু আমরা উইন হয়ে গেছি। পরপর কিন্তু তারা তিনটা বিগ উইন এবং তিনটাই দুইটা কিন্তু মেগা উইন হয়ে গেছে আমরা। এটা কি বিগ উইন দিবে? আহ পাঁচশো ছিয়াত্তর টাকা দিলে এটা কিন্তু বিগ উইন দিল না, কিন্তু আমরা কিন্তু বিগ উইন হয়ে গেছি। পরপর তিনটা বিগ উইন হয়েছি। তো যারা যারা আমার মতো ঘরে বসে ইনকাম করতে চান তাদের জন্য কিন্তু ক্রিকেট দিচ্ছে পাঁচশো পার্সেন্ট বোনাস। আর পরপর কিন্তু আপনারা নিচে দেখবেন যে পরপর তিনটা বিগ উইন হয়ে গেছি আমরা। আমরা কিন্তু মাত্র আশি টাকা দিয়ে অনেকগুলো টাকা ইনকাম করে নিচ্ছি মাত্র। তো আপনি চাইলে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। তো আমাদের একটা ফ্রি স্পিন দরকার, আমাদের ফ্রি স্পিন প্রয়োজন। আমাদের ফ্রি স্পিন আসা বসে আছি, তো ফ্রি স্পিন আছে যে একটা সুপার উইন প্রয়োজন আমাদের।